রিটার্ন দিকে বাটা সব দল লাগে। বাটা তো সাইজের বাটা না।
আসসালামু আলাইকুম বিয়স। এখানে যে মাছগুলো দেখতেছেন পাঁচমিশালী মাছের পোনা, এখানে অনেক সংখ্যায় মাছ রয়েছে যা দ্বিগুণত্ব মাছের পোনা যে কোনোভাবে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। এখানে 50টা থেকে 100 কেজি, অতএব 20টা থেকে 40টা কেজি, 200 থেকে 400 কেজি মাছের পোনা। এই সাইজের মাছের পোনা আমরা বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। তার জন্য আপনারা অর্ডার করতে হবে, অতএব যে কোনো সাইজের পোনা সংগ্রহ করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটি যে হাত দিয়ে দেখা দিচ্ছি এটি হলো কাতল মাছের পোনা। এই কাতল মাছগুলো কম খরচের ভিতরে আপনার পুকুরের মাধ্যমে চাষ করতে পারেন, যা অন্য অন্য মাছ রয়েছে, যা রয়েছে রুই মাছ, বাটা মাছ, টাটকিনি মাছ, অতএব নলা মাছ, আরও রয়েছে কালীবস মাছের পোনা, তাই এর জন্য রয়েছে হাঙ্গারি কার্পু মাছ। এই ধরনের মাছের পোনা এখানে রয়েছে, সকল পদের মাছ রয়েছে, যা বলা হয় পাঁচমিশালি মাছ। আপনার পুকুরের জন্য মাছগুলো চাষ করুন, অতএব কম সময়ের ভিতরে বাজারজাত করতে পারবেন সম্পূর্ণটা। বেশ, তার মাধ্যমে রয়েছে এই মাছের ক্ষেত্রে পুকুরে কিভাবে চাষ করলে আপনারা সফলতা পেতে পারেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। পুকুরে প্রাথমিকভাবে পাঁচমিশালি মাছ চাষ করার আগে পর্যাপ্ত পরিমাণ পানি রাখতে হবে, যা রাখবেন পানি 6 থেকে 7 ফিট অথবা 8 ফিট। তার মাধ্যমে রয়েছে যত পানি বেশি থাকবে ততই মাছের সফলতা বেশি আসে। তার মাধ্যমে রয়েছে এই সাইজের মাছের পোনাটা আপনার 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন। এক একটা রুই মাছ 1 কেজি অতএব 1.5 কেজি ওজন আনিতে হবে মাত্র 5 মাসে। তার মাধ্যমে রয়েছে এই মাছের খাদ্য আপনার কি কি হতে পারে। মাছের খাদ্য হবে ফিড খাবার, অতএব রয়েছে আপনার প্রাকৃতিক খাদ্য তৈরি করতে পারেন। তার জন্য খাদ্যর প্রোটিন বেশি বাড়ানোর জন্য আপনারা যে কোনো খাবারের সংগ্রহের মাধ্যমে অতএব খাদ্যটা আপনার ভিটামিন প্রয়োগ করতে পারেন, যা ইন্ডিয়ার বিটাকেয়ার রয়েছে। এখানে যে রয়েছে এই মাছগুলো দেখেন, এই মাছের ক্ষেত্রে সফলতা আসে মাত্র 5 মাসে। তার মাধ্যমে রয়েছে মাছের কিন্তু শরীরে ইনফেকশন দাগ হবে না, অতএব শীত কিংবা গ্রীষ্মকালে হোক মাছগুলো সুস্থ সবল আপনার পুকুরে ছাড়িলে মাছগুলো চাষের সফলতা নিশ্চিন্তে পাওয়া যায়। তার মাধ্যমে রয়েছে আরও মাছের ক্ষেত্রে মাছের কোয়ালিটি কোন কোন গ্রোথ হিসাবে নিতে পারবেন। পুকুরে 7 ফিট পানির মাধ্যমে রয়েছে মাছগুলো দিতে পারবেন। প্রতি শতাংশে রুই দিবেন 8টা, কাতল দেবেন 6টা, মিরকা দেবেন 5টা, অতএব তার মাধ্যমে রয়েছে কার্পু দেবেন 4টা, তার মাধ্যমে রয়েছে বিকেট দিবেন 1টা, সিলভার কাপ না দিলেও চলবে, থাইপুটি দিতে পারবেন প্রতি শতাংশে 7টা। এইভাবে আপনারা মাছগুলো পিস হিসাবে নিয়ে চাষ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে খাদ্যতে অতএব যে সফলতা থাকে সেই খাদ্যর হিসাবটা নিতে হবে। প্রতিদিনের খাদ্য আপনার 2বার করে ব্যবহার করতে হবে। বিস্তারিত জানতে হলে কমেন্ট করে জানান, অতএব ভিডিওটা।